হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির। আজকের রেসিপি হচ্ছে মাছের ঝোল। তো এইখানে আমি মাছের জন্য রেখেছি আলু কেটে, টমেটো, রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এদিকে ক্যাপসিকাম, এখানে আছে তোমার ধনে পাতা, এখানে আদা বাটা, জিরে বাটা, আর এই যে আমার মাছ। তো চলো দেখাচ্ছি কিভাবে করছি মাছ। এখানে মাছের জন্য আলুগুলোকে ভেজে নিলাম। এখানে দিয়ে দিয়েছি তোমার একটা দারচিনি কাঠ আর দু কুচি এলাচ। এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা একটু সাঁড়াশি দিয়ে আমি থেতো করে নিয়েছি। এখানে তোমার রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর, রসুন আর লঙ্কা কুচিটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। এবার এটাকে খানিকক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা লালচে হচ্ছে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছিলো, লালচে হয়ে গেছিলো। তারপরে কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিয়েছি। এটাকে খানিকক্ষণ ভেজে নিই। ভেজে নেওয়ার পরে আমি মশলা অ্যাড করব। কী কী মশলা দিচ্ছি সেটা তোমাদের বলবো অবশ্যই। আর সামান্য একটু তেলও অ্যাড করেছি। প্রথমে অল্প তেল দিয়ে রান্না করছিলাম, তারপরে ভাবলাম যেহেতু ক্যাপসিকাম আছে এটা তো ভাজতে হবে, এবার একটু তেল না দিলে তো হয় না, তো তার জন্য একটু তেল অ্যাড করতে হলো। আমি সবসময় চেষ্টা করি একদম অল্প তেলে রান্না করার, কিন্তু আজকে কিছু করার নেই, আজকে একটু তেল বেশি দিতে হচ্ছে। আমি নর্মালি তোমার গুঁড়ো মশলা অ্যাডই করি না, কিন্তু আজকের রান্নাটা যেহেতু একটু স্পাইসি করছি সেই জন্য গুঁড়ো মশলা অ্যাড করেছি। এমনি নর্মালি আদা বাটা, জিরে বাটা দেওয়া আছে, আর তার সঙ্গে ব্যবহার করেছি তোমার একটু জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার বাড়ির লোক এই ভিডিওটা দেখলে, বিশেষ করে আমার বোন বলবে, তুই লঙ্কা গুঁড়ো দিয়েছিস, কারণ নর্মালি আমি লঙ্কা মানে ঝাল একদমই খেতে পারি না। আজকে একটু স্পাইসি করছি বলে, আর ইচ্ছা আছে একটু মাখো মাখোই করবো আজকের ঝোলটা, মাছের ঝোল নয়, মাছের ঝাল হিসেবে তৈরি করবো, মানে একদম বেশ মাখো মাখো টাইপের। তার জন্য মশলাটা যেহেতু প্রায় ভাজা হয়ে গেছিলো তাই একটু জল অ্যাড করলাম। আজকে গরম জল করে রেখেছি আগে থেকেই, মাছের ঝোলে দেবো বলে। তো এই মশলা থেকে তেল ছাড়লে তারপরে আমি একটু আলুটা দিয়ে, ভেজে রাখা আলুটা দিয়ে কষিয়ে নেব। আর এখনও হলুদ অ্যাড করিনি, তো এবার হলুদ আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, এগুলো অ্যাড করব।
হলুদটা আরেকটু পরে অ্যাড করবো, হলুদ, লবণ আর একটু মিষ্টি, মানে আমি একটু তরকারিতে মিষ্টি খেতে পছন্দ করি, তো সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। যেহেতু তোমার মশলাটা বেশ কষিয়ে কষিয়ে আসছিলো, তেল এখনও পুরোপুরি ছাড়েনি, আমি হলুদ আর স্বাদ মতো বলতে একটু জাস্ট টেস্ট তো করা হয়নি, একটু লবণ দিয়ে দিলাম, তেল ছাড়ুক। এখানে দেখো খুব সুন্দর মশলা থেকে একটা তেল ছেড়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। এবার আমি আলু ভেজে রাখা আলুটা অ্যাড করে দেবো। এবার আলুটা দিয়ে ভালো করে তোমার কষিয়ে নেব মশলাটা দিয়ে। তোমরা কিন্তু জানাতে ভুলো না এইভাবে মাছ কে কে রান্না করো, আর আমার রান্না পদ্ধতিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এইদিকে ভাত আর কুমড়ো সিদ্ধ হচ্ছে, এখনও উচ্ছে ভাজা বাকি আছে, উচ্ছে ভাজবো, উচ্ছে গাজর পেঁয়াজ দিয়ে। আর আজকে ভাই আসছে, তো যাই হোক এই রেসিপি। আমি তো বেশি কিছু রান্না করতে পারি না, একটা বা দুটো পদ রান্না করলে আমি হাঁপিয়ে যাই। তো তার মধ্যে মাছ যেহেতু আজকে হচ্ছে, তো সেখানে বেশি কিছু না করলেও অসুবিধা নেই। তো আলুটা কষিয়ে নিই, আলুটা কষিয়ে গেলে তারপরে করে রাখা গরম জলটা দিয়ে দেবো। এই যে আলু কষা গেছে পুরো মশলার সঙ্গে, আর আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম, মানে আলু ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গরম জলটা অ্যাড করব। এখানে পরিমাণ মতো গরম জল অ্যাড করব, যেহেতু তরকারিটা বেশি ঝোল করব না তাই অল্পই জল দিলাম। এবার যেহেতু ফুটতে হবে তাই অল্প জল দিলাম। তো মাছের ঝোল প্রায় রেডি। এখানে তোমার কিছু কাঁচা কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ ছিল, সেটা তো মাছ দেওয়ার পরে, ঝোলে মাছ দেওয়ার পরে আমি অ্যাড করে দিয়েছি। এখন অ্যাড করে দেব সামান্য একটু ধনে পাতা, আর তার সঙ্গে অ্যাড করব সামান্য একটু গরম মশলা। আমার মাছের ঝোল রেডি, এবার নামিয়ে নেওয়ার পালা। আমি ফার্স্ট টাইম মাছের ঝোল রান্না করছি, তার আগে আমি মেসে যতদিন ছিলাম আমার মেসে একটা কিউট বোন ছিল, ওই রান্না করতো মাছ রান্না। তো যাই হোক, আমার মাছের ঝোল রেডি, এই যে দেখতে পাচ্ছ লুক। এবার আমি নামিয়ে নেব। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।